আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই সমারোহ এগ্রো ফার্ম লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সাথে যে ফলের গাছটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে মূলত পুলাচান ফল গাছের কলমের চারা। এটি একটি বিদেশি ফল যেটি আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন ভালোভাবেই ফলন হচ্ছে। বিশেষ করে যারা ছাদ বাগান করেন তারা এই ফলটির সাথে অত্যন্ত পরিচিত এবং আপনারা এটা সম্পর্কে অবগত। তো আপনারা আমাদের কাছ থেকে যে চারাগুলো নেবেন, এই চারাগুলো আমরা যে চারাগুলো দিব এগুলোর হাইট থাকবে মিনিমাম 3 থেকে 4 ফিট। অবশ্যই এগুলো কলমের চারা। এগুলো লাগানোর 1 থেকে 2 বছরের মধ্যেই ইনশাল্লাহ গাছে পুলাচান ফল চলে আসবে। আপনারা লাগানোর সময় যে কাজটি করবেন সেটি হচ্ছে অবশ্যই মাটির সাথে ভালোভাবে জৈব সার মিশাবেন। কেঁচো কম্পোস্ট আছে, হাড়ের গুঁড়া আছে, শিংকুচি, নিম সার, পাতা সার এক্সেট্রা। আপনারা এই ধরনের যত ধরনের জৈব সার পারেন আপনারা চেষ্টা করবেন লাগানোর সময় সেই মাটির সাথে জৈব সার মেশানোর জন্য। আপনারা এইভাবে লাগিয়ে দিবেন। পরবর্তী সময়ে গাছের প্রয়োজন অনুযায়ী আপনারা পানি দেবেন আর কি। যখন বৃষ্টি থাকে না তখন একটু পানি দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, গাছে যদি কোনো পোকামাকড় ধরে সেক্ষেত্রে আমাদের নাম্বারটা রেখে দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ওই সমস্যা অনুযায়ী তখন আপনাদেরকে সেই কীটনাশকের নামটি বলে দিব। এরপরে আপনারা অবশ্যই বছরে 2 থেকে 3 বার মিনিমাম এই গাছগুলোতে আপনার জৈব সার দিতে হবে। আর অনেকেই আমাদের কাছে বলে থাকেন যে গাছে অনেক সময় ফুল আসে কিন্তু সেই ফুলটা ঝরে যায়। তো এটা বিভিন্ন কারণে হয়। অনেক সময় গাছের পুষ্টি না থাকার কারণে, গাছের যদি সেই পরিমাণ খাবার না পেয়ে থাকে তাহলে কিন্তু গাছ আপনাকে সে পরিমাণ ফল দিতে পারবে না। তো সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, পূর্ব থেকেই আপনারা একটা কাজ করতে পারেন। আমি আপনাদেরকে ঘরোয়া একটা টিপস দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা খোল পচা পানি, এটা কিন্তু আপনারা যদি মাসে অন্তত পক্ষে 1 থেকে 2 বার যদি গাছের গোড়ায় দেন তাহলে কিন্তু এই গাছে সব ধরনের নিউট্রিশন ওইখান থেকে পাবে। সেক্ষেত্রে আপনাদের এই ফুল ঝরে যাওয়ার অনেকটা রক্ষা হতে পারে। এরপরে হচ্ছে আপনারা এই যে বছরে 2 থেকে 3 বার যে সার দিবেন, এটা যদি আপনারা কন্টিনিউ করেন সেক্ষেত্রে আরও একটু আপনার ইমপ্রুভ হবে, ফুলটা আর ঝরবে না। এবং সেই সাথে ফুল আসার পূর্বে, মৌসুমের আসার পূর্বে আপনারা কিছু কীটনাশক পাওয়া যায়, এটা যদি আপনারা স্প্রে করেন বা আমরা হরমোন বলি, এটা যদি দেন তাহলে ফুল পুরোপুরি টিকে যাবে। এরপরে ফল যখন সেটিং হবে ফল গাছে, তখন আপনারা কিছু হরমোন প্রয়োগ করবেন বা কীটনাশক দিবেন, তাহলে ফলের কালারটা সুন্দর থাকবে, বিভিন্ন পোকামাকড় থেকে আপনার মানে ফলটা সুরক্ষা পাবে। এরপরে আপনারা যেটা করবেন সেটি হচ্ছে, অবশ্যই ফল যখন পরিপক্ক হয়ে যাবে, হারভেস্ট করার পরে অবশ্যই আপনারা এই ডালপালাগুলো প্রুনিং করবেন। প্রুনিং হচ্ছে গাছের জন্য একটা অত্যন্ত প্রয়োজনীয় একটি কাজ। এই প্রুনিং সম্পর্কে আমরা না জানার কারণে আমরা সবসময় যেখান থেকেই গাছ নেই আগে জিজ্ঞেস করি যে ভাই গাছ কি ঝোপালো হবে কিনা। আমি আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি আপনাদের জ্ঞাতার্থে। ধরুন এই গাছটার হাইট হচ্ছে 3 থেকে 4 ফিট। এই গাছে যদি 10টা ব্রাঞ্চ থাকে তো এই গাছ তো তার খাবার সরবরাহ করতে পারবে না। তাহলে কি আপনার গাছে 10 থেকে 15টা বা তার চাইতে বেশি শাখা প্রশাখা হবে না? হবে। আপনাদেরকে শিখতে হবে কি করে তার বয়স অনুযায়ী গাছের এই শাখা প্রশাখা বৃদ্ধি পায়। আপনি 4-5 ফিট গাছে আপনি ঝোপালো চারা খুঁজতেছেন, এটা হচ্ছে আমাদের একটা রং ডিসিশন। আপনার গাছের বয়স অনুপাতে আপনার হচ্ছে সেই গাছ ঝোপালো হবে। এখন আপনারা তাহলে কিভাবে এই গাছ ঝোপালো করবেন বা যেটাকে আমরা প্রুনিং বলছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের এই গাছটিতে 1, 2, 3, 4 মেইন 4টি শাখা রয়েছে। আপনারা যেটা করবেন, যখন ফলটা হারভেস্ট করা হয়ে যাবে তখন আপনারা এই জায়গাতে আপনারা কেটে দিবেন। মানে একেবারে গাছটা একদম, এটাকে আমরা কি বলি, আমরা যখন চুল ছাঁটি তখন কিন্তু অনেক মাথা হালকা হয়ে যায়, ঠিক এরকম প্রত্যেকটা 4টা মাথায় আপনারা কেটে দিবেন। তাহলে এইখানে যখন কেটে দিবেন, দেওয়ার পরে আপনাকে অবশ্যই ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড এগুলো ব্যবহার করতে হবে। আপনারা ব্রাশ দিয়ে দিতে পারেন বা কোনো ন্যাকড়ার সাথে ভরে দিতে পারেন অথবা স্প্রে করতে পারেন, যে যেভাবে দিতে পারেন। দিলে তাহলে এখানে কোনো ফাঙ্গাসের আক্রমণ করবে না। এই যে 4টা আপনি যখন ব্রাঞ্চ কেটে দিবেন মাথা, এই প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে মিনিমাম 2 থেকে 3টা 4টা পর্যন্ত ব্রাঞ্চ হবে। আমি যদি অ্যাভারেজে 3টাও ধরি, 3 4 12, অর্থাৎ নেক্সট বছরে গিয়ে এখানে আপনার 12টা শাখা হবে। এইভাবে হচ্ছে আপনাকে গাছ ঝোপালো করতে হবে। আপনি এত ছোট গাছ ঝোপালো নিয়ে তো আপনার এই গাছ তো সরবরাহ করবে না। যে কারণে আমাদের দেশের অনেকের কমপ্লেন গাছে ফল আসে না। আর গাছে খুব ঝোপালো হলেই যে আপনার সেই গাছে ফল আসবে, এটা কখনোই আসবে না, এটা আমাদের পরীক্ষিত। যাই হোক, আমি এই বিষয়ে আর যাচ্ছি না। আরও বিস্তারিত যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চান, পরামর্শ নিতে চাইলে সরাসরি এসে পরামর্শ নিতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিশেষে আপনাদেরকে বলবো যে আমরা অনেক সময় বলি যে যেরকম চারা চাই ওই রকম পাই না। এটা দেখেন, আসলে সবাই সমান হবে না, ভালো মন্দ নিয়েই সব কিছু। তবে আমাদের এখানে আপনারা ভালো মানের চারা পাবেন, এইটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি।
আর আরেকটি বিষয় হচ্ছে যে পরিশেষে যেটি বলবো, আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। কারণ হচ্ছে গাছ আমাদের জন্য অনেক অত্যন্ত উপকারী একটা উদ্ভিদ। কারণ হচ্ছে আমাদের দেশে কিন্তু আগের মতো আর এত গাছগাছালি নেই। ফল গাছ লাগালে কি ধরনের সুবিধা? প্রথমত আপনি পরিবেশ ভারসাম্য রক্ষা হলো, সেখান থেকে আপনি ফল পেলেন, ফলটা আবার কেমিক্যাল মুক্ত, আবার নিজের গাছ থেকে নিজে গাছ লাগানো, সেই গাছের ফল খাওয়া, এই অনুভূতিটাই আসলে অন্যরকম। তো অবশ্যই আপনারা ফল গাছ বেশি বেশি লাগান। এবং এতক্ষণ যারা আপনারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যদি আপনাদের পুলাচান ফল গাছের কলমের চারা প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদেরকে অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে আপনার স্ব স্ব উপজেলায় বা জেলাগুলোতে পার করতে পারবো। এবং শেষে এসে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানানোর আগে বলবো, অবশ্যই আমাদের পেজটি আপনারা ভালো লাগলে ফলোয়িং করে রাখুন এবং লাইক দিয়ে রাখুন। সেই সাথে আপনার মতামত জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আপনার যদি ভালো লেগেই থাকে তাহলে অন্যকেও এটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান।